যে পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ যারা আছেন তারা আগের চেয়ে স্যার আপনার যে পরামর্শ, আপনারা যে বিষয়গুলো আপনি এখন বলবেন সেগুলো আমরা সেগুলো ধারণ করে আমরা চাইবো যে প্রতিটা প্রতিষ্ঠান।
খুবই গুরুত্বপূর্ণ মিটিং। আমি একটা মিটিং আসছি আসলে, সরি স্যার, আমি আইনজীবী স্যারের সাথে জুম মিটিং আছে স্যার। আগে তো
কমিশন বরিশাল জেলার বিভাগীয় পর্যায়ে উপস্থিত।
যাচ্ছিলাম যে স্যারকে পেয়ে যাবো আর একটু দুর্নীতি বিষয়ে কথা বলার সুযোগ পাওয়া যাবে, যার জন্য 5ই আগস্ট আসলে।
আইস না, আইস না।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সনদ, United Nation Convention Against Corruption, সেই কথা বলা আছে। ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি বিষয়গুলো নিয়ে আসা হয়েছে। তো সেই জন্য আমরা মনে করি যদি আমরা আনতে পারি তাহলে দুর্নীতিকে আমরা নিজেরাই অনেকখানি কমিয়ে আনতে সক্ষম হব। আমরা কিছু আজকের প্রতি আমার একটা আলাদা মমত্ববোধ রয়েছে। আমরা বরিশালে এসেছি, দুর্নীতির বিরুদ্ধে আমাদের অব্যাহত লড়াই সত্ত্বেও দুর্নীতিকে আমরা সহনীয় পর্যায়ে এখনো নিয়ে আসতে পারিনি।
এবং বিশেষ অতিথি হিসেবে আরো একজন উপস্থিত হবেন জনাব মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম, ডিআইজি বরিশাল রেঞ্জ বরিশাল। মোহাম্মদ আহসান হাবিব স্যার, যুগ্ম সচিব সরকার এবং অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব। জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন স্যার, জেলা প্রশাসক ও সুযোগ্য জেলা ম্যাজিস্ট্রেট স্যার বরিশাল। এবং আমাদের মাঝে।